বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Wahidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকারভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব পুলিশ কাস্টডি বা সেফ কাস্টডি কি। প্রথমেই আসি কাস্টডি কি, What is custody? Custody হচ্ছে কোনো ব্যক্তির হেফাজতে বা জিম্মায় কোনো ব্যক্তি বা কোনো ডকুমেন্টস বা গুরুত্বপূর্ণ জিনিস থাকা। এবার আসি সেফ কাস্টডি কি। সেফ কাস্টডি সংক্রান্তে ফৌজদারি কার্যবিধির চারশো ছেষট্টি থেকে চারশো পঁচাত্তর ধারায় আলোচনা করা হয়েছে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চারশো ছেষট্টি এবং চারশো একাত্তর ধারায় বিধান মোতাবেক কোনো ব্যক্তিকে যদি আদালত মনে করেন তাহলে সেফ কাস্টডিতে পাঠানোর আদেশ দিতে পারেন, যেমনটা আছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের একত্রিশ ধারায়। সুতরাং আদালতের নির্দেশ ব্যতীত কোনো ব্যক্তিকে সেফ কাস্টডিতে নেওয়া যাবে না। পুলিশ যদি স্বেচ্ছায় কোনো ব্যক্তিকে পুলিশ কাস্টডিতে নেয়, সেক্ষেত্রে কয়েকটি বিষয় থাকতে হবে। যদি সে ব্যক্তি কোনো আমলযোগ্য অপরাধ সংগঠন করে থাকেন অথবা তার বিরুদ্ধে যদি বিজ্ঞ আদালত হতে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হয়ে থাকে অথবা চুয়ান্ন ধারায় যে নয়টি ইনগ্রিডিয়েন্টস আছে, নয়টি ইনগ্রিডিয়েন্টস যদি তার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। তবে পুলিশ গ্রেপ্তার করলেও তাকে ফৌজদারি কার্যবিধির একষট্টি ধারা মোতাবেক চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ আদালতে তাকে উপস্থিত করতে হবে। একইভাবে সংবিধানের তেত্রিশ আর্টিকেলে বলা হয়েছে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যে তাকে নিকটস্থ আদালতে উপস্থিত করতে হবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ হেফাজতে থাকা কোনো ব্যক্তিকে উপস্থাপন করা না হয়, তবে ওই পুলিশের বিরুদ্ধে বেআইনি আটকের অভিযোগ আনা যায় এবং এটি একটি অফেন্স যেটা শাস্তিযোগ্য। এই সংক্রান্তে ফিফটি টু ডিএলআর এর পাঁচশো ছাব্বিশ নম্বর পাতায় বলা হয়েছে মেহমাজ সাকিব বনাম বাংলাদেশ মামলায়। এটি উচ্চতর আদালতের একটি ডিসিশন। এই ডিসিশনের মোতাবেক চব্বিশ ঘন্টার মধ্যে যদি আদালতে উপস্থাপন করা না হয় তবে সেটি একটি অফেন্স হবে।
একটি ঘটনা বলছি এই সংক্রান্তে। রংপুর জেলার কাউনিয়াতে একজন নারী, তিনি যুবলীগ নেতা বুলেট মিয়া কর্তৃক ধর্ষিতা হন। এই সংক্রান্তে নারী নির্যাতনের মামলা হলে রংপুর জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনি আদেশ দিলেন ওই ভিকটিমকে তার নিরাপত্তার জন্য পুলিশ কাস্টডিতে পাঠানো হোক। যথারীতি পুলিশ কাস্টডিতে পাঠানো হলো। এই সংক্রান্তে উচ্চতর আদালতে অর্থাৎ হাইকোর্টে একটি রিট হলো। ওই রিটে তৎকালীন বিচারপতি ছিলেন এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক সাহেব এবং মোহাম্মদ দেলোয়ার হোসেন। ওই বেঞ্চ জবাব দেওয়ার জন্য রুল দিলেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপার রংপুরকে, এবং তাদেরকে শোনার পরে এই আদেশটি ছিল সম্পূর্ণরূপে বেআইনি এবং অবৈধ, সেটিকে বেআইনি ঘোষণা করেন। অর্থাৎ জুডিশিয়াল প্রসিডিউরে তথা একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদেশে পুলিশ কাস্টডিতে কোনো ব্যক্তিকে রাখা সেটিও ছিল অবৈধ, কেননা পুলিশ কাস্টডিতে কখনো সেফ কাস্টডি এক জিনিস না। সুতরাং যে ছয়জন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, it will be never safe custody, it is completely police custody. R police custody যেহেতু অবশ্যই তাকে আদালতের আদেশে নিতে হবে, আদালত সেটি বেআইনি হবে, যেটা ফিফটি টু ডিএলআরে বলা হয়েছে। এবার আসি সংবিধানের তৃতীয় তফসিলে তেত্রিশ নাম্বার প্রবিধানে বলা হয়েছে, কোনো ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তারকৃত ও প্রহরায় আটক ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের সম্মুখে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টা উপস্থিত করতে হবে। অর্থাৎ প্রহরায় ধরে নেই আমরা গ্রেপ্তারকৃত ছয়জন সমন্বয়ক পুলিশ প্রহরায় আছে নিরাপত্তাজনিত কারণে, কিন্তু এই প্রহরায় থাকাকালীনও তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের অনুমতি নিয়ে প্রহরায় রাখতে হবে, যদি না তারা স্বেচ্ছায় নিরাপদ হেফাজতে বা পুলিশ হেফাজতে যাওয়ার জন্য আবেদন করে থাকেন। অর্থাৎ যদি তারা কোনো জিডি দায়ের করে থাকেন যে তাদের নিরাপদ হেফাজতে যাওয়া দরকার আছে বা পুলিশ কাস্টডিতে যাওয়ার দরকার আছে জীবনের নিরাপত্তার জন্য, সেটি ভিন্ন বিষয়। সেই ক্ষেত্রেও পুলিশকে অবশ্যই আদালতকে অবহিত করতে হবে এবং আদালতের পারমিশন নিয়ে পুলিশের হেফাজতে রাখতে হবে। কিন্তু ডিবি পুলিশ সেটি করে নাই বিধায় তারা বিদ্যমান আইন এবং সংবিধানকে লঙ্ঘন করেছে। আরও একটি বিষয়, একজন অসুস্থ ছাত্রকে গণস্বাস্থ্য হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটি ফান্ডামেন্টাল রাইটসের কমপ্লিটলি ভায়োলেশন। মানুষের বেঁচে থাকার জন্য চিকিৎসা একটি জরুরি বিষয় এবং এ সংক্রান্তে পিআরবির তিনশো একুশ বিধিতে বলা হয়েছে, পুলিশ হেফাজতে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে বা কিংবা কোনো অসুস্থ ব্যক্তি যদি পুলিশ হেফাজতে থাকে, তবে তাকে সর্বপ্রথম সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। কেননা ডিবি কার্যালয় এটি একটি হাসপাতাল নয় বা ক্লিনিকও নয়, আর পুলিশ ডাক্তার নয় যে তারা চিকিৎসা প্রদান করবে। অর্থাৎ এটি সম্পূর্ণরূপে একটি বেআইনি প্রক্রিয়ায় ছয়জন সমন্বয়ককে আটক রাখা হয়েছে। আরও একটি বিষয় আমি বলবো, যে কোনো প্রক্রিয়ায় চিকিৎসাধীন ব্যক্তি নিরাপত্তা হেফাজতে রাখা হলে তাকে অবশ্যই হাসপাতালে চিকিৎসাধীন রেখে তাকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন থাকে, তার নিরাপত্তার যদি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রেও তাকে পুলিশ প্রহরা দিতে পারে, বাট সেই ক্ষেত্রে আদালতের আদেশের আবশ্যকতা রয়েছে। ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলটি দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন।